হ্যাঁ, ওই যে আমরা জমিন থেকে যে শাক তুলি, শাক লয়েছে, এই প্রশ্ন দিলে আর ফরিদি সাহেব লাগতো না, ফজর পর্যন্ত আমারই লাগবে প্রশ্ন। আরে প্রশ্ন রে, এক নাম্বার প্রশ্ন, জানাজার পরে দোয়া করা যাবে কিনা? এই ওয়াজ বহুত করে লাগছি। আমার বাবারা ভাইয়েরা, জানাজার পরে দোয়া করলে কোনো অসুবিধা আছে? এই ফলারা করে কো আমার বইটই কই রাখছে? এই বিক্রির বই কোথায়? ঘোষণা দিয়ে দিব। আমি একটু সময় নিতেছি আর কি, নিব নিব নি। দেখেন আমার সময়গুলো আবার অপচয় করে নয় সৌ দিয়ে সময় কাটাবো এমন নয়, কথাগুলো শুনবেন। আমার নবী যদি জানাজার পরে দোয়া করতে পারে, আমরা করলে কোনো অসুবিধা আছে? আমার নবী যদি জানাজার পরে দোয়া করতে আদেশ করে, আমরা করলে কোনো অসুবিধা আছে? আমার বাবারা ভাইরা দেখেন, একটা সহিহ হাদিস দেখাচ্ছি। ইমাম আহমদ ইবনে হাম্বল তার মুসনাদে আহমদের আঠারো হাজার তিনশো একান্ন নম্বর হাদিস, ইমাম হাকিম আজ থেকে এগারোশো বছর আগের ইমাম আল মুস্তাদরাকের বারোশো সাতাত্তর নম্বর হাদিস, হযরতে ইব্রাহিম হাজারি একজন তাবি তিনি বর্ণনা করতেছে, নবীজির একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আবি আউফা, ওনার মেয়ে মারা গেল, আমি ওনার মেয়ের জানাজায় গেলাম, গিয়ে উনি ওনার মেয়ের জানাজা পড়ায়া আমরা যে বড় দুই তাকবীর, ওই যে দুরূদ শরীফ আর যে দোয়া পড়ি জানাজার ভিতরে, ওই সমপরিমাণ উনি মেয়ের জন্য দোয়া করলো। তখন আমরা বললাম, হে আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আবি আউফা, আপনি যে জানাজার পরে আপনার মেয়ের লেগে দোয়া করতেছেন, এমনটা কি নবীজি করত? তখন আব্দুল্লাহ ইবনে আবি আউফা উত্তর দিল, ওয়াকালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসনাউ হাকাযা, আমার নবীজিও জানাজার পরে এমনটা করতেন। তাহলে নবীজি যদি জানাজার পরে দোয়া করতে পারে, আমরা করলে অসুবিধা আছে? মুনাজারা করলে কোন দিন করবেন? দিনে করবেন না রাইতে করবেন? রাইতে করলে অনলাইনে করতে হইব, দিনে করলে বাহাস করতে হইব। কথা কন না ঠিক কিনা? দিনে রাইতে প্রস্তুত আছি। আমার নাম শহিদুল্লাহ বাহাদুর, পালায় যাবার লোক না। এই কালকার পরের দিন একটা মুনাজারা হওয়ার কথা ছিল, হ্যাঁ, টাকা পয়সা খরচ কইরা থানার ওসিরে বুঝাইছে, এখন পারমিশন দিয়েন না, নির্বাচন নয় ছয় দিয়া পুরা বাসটা বানচাল করে লাইছে। দুই মাস ধরে ঘুরতাছি, এগারো খুঁজতাছি, বাসটা নিয়েছি, কে কোনো ভাবে হয়। আরে আমার মাহফিল গুলো পর্যন্ত ক্যান্সেল, এই যে কালকে পরশু দুই দিন মাহফিল ক্যান্সেল করছি এই বাসের জন্য। আমার পঞ্চাশ হাজার টাকা তো লস লস। রাত জেগে জেগে বাহাস নিয়ে পড়াশোনা করছি, এই মাহফিল থেকে যাওয়ার পরে বাহাস নিয়ে পড়াশোনা করছি, সব তো ব্যথা হয়ে গেল, এগুলো আমার দুইটা মাহফিলও ব্যথা হয়ে গেল। তারপরও আমি ওয়াহাবি ভাইদের কাছে অনুরোধ, বাসটা যেমনে যেমনে হোক, নির্বাচনের পরেও যেন হয়। কথা কন্যা ঠিক কি না? আপনারা বাহাস দেখতে চান কি চান না? গোটা বাংলাদেশের জাতি দেখতে চাচ্ছে আগামী একটা বাহাস হবে ওয়াহাবিদের সাথে আমাদের। কথা বলেন ঠিক কি না? এরপরে দেখেন হযরতে এ কথা কইেন না, কথা কইলে আবার চায়ের বিল দেওয়ার লাগবে। দেখেন হযরতে ইমাম আলাউদ্দিন কাসানি হানাফি মাযহাবের নক্ষত্র, আজ থেকে এক হাজার বছর আগের ইমাম, কিতাবের নাম বাদাউস সানাই, সে কিতাবের তিন নম্বর খণ্ড তিনশো এগারো পৃষ্ঠা। এই কথা কইেন না, হুজুর লাগতো না, আমার ওয়াজ হইনা লোক। দেখেন এবার দেখেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা জানাজায় গেলেন, নবীজি ওই জানাজার ইমামতি করছে, মনোযোগ। তো গিয়া দেখে জানাজা শেষ, হযরত ওমর মনে করছে একা একা মানুষ, উনি একা জানাজা পড়াইতে চাইতেছে। তখন আমার নবী বললেন, হযরত ওমরকে না করলেন, লা তুআদ, হে ওমর জানাজার পুনরাবৃত্তি করিও না, এটা ফরজে কেফায়া, কিছু মানুষ আদায় করে লাইছে, আর দরকার নাই। তো এরপরে কি বলতেছে হযরত ওমরকে জানেন? ওয়ালাকিন, তবে তুমি একটা কাজ করতে পারো, যেহেতু জানাজা হয়ে গেছে, উদউ লিল মাইয়িতি, তুমি মাইয়িতের জন্য দোয়া করো। এখন বলেন, মাইয়েতের জন্য যদি হযরত ওমরকে আমার নবী জানাজার পরে দোয়া করতে যদি আমার নবী আদেশ করে, দেড় ব্যাটারি মৌলবী কি বললো এটা দেখার দরকার আছে? সাবধান সাবধান। আরে বাবা রে, খেত লাগাই লিছে রে, কোনটা দিয়া কোনটা দিতাম। বলছে অনেকে মহিলাদের মধ্যে বুকে হাত বাঁধে নামাজ পড়ে, তা কতটুকু সঠিক? নাভির নিচে হাত বাঁধার হাদিস জানতে চাই। এটা সুন্দর প্রশ্ন। এ আমার বাবারা ভাইয়েরা, আমাদের তাহেরি হুজুরের এক ভিডিও ভাইরাল হয়েছে কিছুদিন আগে। তাহেরি হুজুরে বলছিল ওয়াজে, কয় কিছু আছে লেডিস মুসল্লি, বলেন যারা ভিডিওটা দেখছেন তাহেরি হুজুরের এক বক্তব্য, এক ভিডিওতে পুরা আহলে হাদিস সব কেঁপে গেছে। এক আমাদের সুন্নিদের এক বক্তা মাত্র লেডিস মুসল্লি বলছে, গোটা আহলে হাদিসের যত লেডি বক্তা, ছোট বক্তা, হ্যাঁ মধ্যম বক্তা, মেজো বক্তা, সেজো বক্তা, বড় বক্তা, যত বক্তা আছে সব পাগল হয়ে গেছে। হ্যাঁ তা তাহিরি ভাই কয় দেখি কোন পর্যন্ত যায়, বেশি বাড়াবাড়ি করলে বাহাসের চ্যালেঞ্জ দিব। কথা কন না ঠিক কি না? তবে সিনিয়র লেভেলের লোক হইলে আমি তাহিরি তাদের সাথে খেলবো। যাই হোক সময় কম। আমার বাবারা ভাইরা, আমরা যে নাবির নিচে হাত বাঁধি, আমাদের পক্ষে দলিল আছে না নাই? যেরকম আছে না নাই? আমরা নাবির নিচে হাত বাঁধি, দেখেন কেউ বুকে বাঁধক না মাথার মধ্যে হাত বাঁধক, আমাদের কোনো গা ব্যথা নাই। কিন্তু আমাদের নামাজ নিয়ে তুমি কুটু কথা বলবা, ওই যে বই লেখছে জাল হাদিস, আমাদের নামাজ বলে জাল বানোয়াট নামাজ। তুমি নিজে মাথা তাত বাইন্দা নামাজ পড়ো, আমার কোনো অসুবিধা নাই, তোমার হিসাব তুমি দিতে হবে। কিন্তু আমরা নামাজ পড়ি নাবির নিচে হাত বাঁধে, তোমার এত অ্যালার্জি খাইজানি কেন? এটা আমরা জানতে চাই। কথা বলেন ঠিক কিনা?
দেখেন আল্লাহ নবীজির একজন প্রসিদ্ধ সাহাবী হযরতে ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা, তার ব্যাপারে মুসান্নাফ ইবনে আবি শাইবার হাদিসের মধ্যে এসেছে তিন হাজার নয়শো উনচল্লিশ নম্বর হাদিস। এটা এমন একটা হাদিস, যখন বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ লেখাই হয় নাই, তখন এই কিতাব লেখা হয়েছে মুসান্নাফ ইবনে আবি শাইবা। সেই কিতাবে হযরতে ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, সেই কিতাবের মধ্যে এসেছে, তিনি বলতেছে আমি আল্লাহর হাবিবকে আমার দুই নয়নের চোখ দ্বারা, রুয়াইতু শব্দ ব্যবহার করেছেন, আমি দুই নয়নের চোখ দ্বারা নামাজরত অবস্থায় আমার নবীজিকে দেখেছি। কই কি দেখেছি? ওয়াদা ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাতি তাহতা সুরাতি, আমার নবী তার ডান হাত মোবারককে বাম হাতের উপরে রেখে তাহতা সুরাতি নাবির নিচে হাত বেঁধেছে। জোরে কোন মারহাবা। এই হাদিসকে আহলে হাদিসদের বড় হুজুর আব্দুর রহমান মোবারকপুরি তার কিতাবের নাম তুহফাতুল আহওয়াজি দুই নম্বর খণ্ড পঁচাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে বলেছে, এই মোবারকপুরি তার কিতাবের মধ্যে, আমার বাবারা ভাইরা তার কিতাবের মধ্যে লিখেছে রিজালুহু সিকাতুন, এই হাদিসের সমস্ত রাবি সেকা, এই হাদিসটা সহিহ। জোরে কোন মারহাবা। এবার দেখেন আরেকটা হাদিস, যে হাদিসটা এরা বলে না, হযরতে আলী থেকে অন্য রাওয়ায়াতে, হযরতে আনাস থেকে অন্য রাওয়ায়াতে, হযরতে মায়েশা থেকে থেকে তিনজন থেকে এসেছে। কয় কি আমার নবী বলেছে, আমি ছাড়াও সমস্ত নবীরা তিনটা কাজ করত। কয় কি? কয় এটা আমিও করতাম, আমি নবীও করি, আমার নবীর পূর্বে, আমি আমার পূর্বে যত নবীরা এসেছে তারাও করত। কয় নাম্বার ওয়ান, কয় কি তারা তাড়াতাড়ি ইফতারি করত। কয় তারা আরেকটা কাজ করত, কয় কি? কয় সাহারি তারা বিলম্বে করত। কয় আরেকটা কি? কয় তারা নামাজে যখন দাঁড়াইতো ডান হাতকে বাম হাতের উপরে রেখে নাবির নিচে হাত বাঁধতো। জোরে কন্যা সুবহানাল্লাহ। বোঝা গেল নাবির নিচে হাত বাঁধা শুধু আমার নবীর সুন্নাত নয়, সমস্ত নবীদের আম্বিয়াদের সুন্নাত। জোরে কোন মারহাবা। আমার এই বই পঁচিশ মাসালার জবাবে একেবারে তেরোটা হাদিস দিয়েছি। আরে বাবারে, লম্বা লম্বা কাগজ। অনেকে চিৎকার দিয়ে আমিন বলে, আমরা আস্তে আমিন বলি, কোনটা সঠিক? ওই একটু আগে কইলাম গ্রুপ একটা বেরিয়েছে মসজিদ ফাটায় লাই, এজন্য ওই হাজীগঞ্জে এক লোক নামাজের মধ্যে মুরব্বী মানুষ ফিটা শুরু করছে। এই লোকে ভারতে যায় দুইটা রিং পইরাইছে, হার্ট অ্যাটাকের রোগী দুইটা রিং পইরাইছে, এখন পাশে দাঁড়াইছে বেচারা এক আহলে হাদিস, এমন জোরে আমিন বলছে মুরব্বী হঠাৎ করে কেঁপে উঠছে, মুরব্বী রেগে গিয়ে হেরা ফিটা শুরু করে দিছে। তো এই ধরনের ফিডা খাওয়া কিছু মুসল্লি আমাদের সমাজে বের হয়ে গেছে, কথা কন না ঠিক কিনা? আস্তে আস্তে নাও। এ আমার বাবারা ভাইরা দেখেন, আমরা যে আমরা যে আমিন আসতে বলি, কোন আমাদের পক্ষে দলিল আছে না নাই? আছে। একেবারে সহিহ হাদিস না, হাসান নয়, সহিহ হাদিস আছে। আমি আমার বইয়ে উনত্রিশটা দলিল দিয়েছি আমিন আসতে বলার পক্ষে। জোরে কন্যা মারহাবা। আসতে বলার পক্ষে প্রায় অসংখ্য দলিল দিয়েছি। আমার এই বইটা, যে আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছেন, এই বইটা আহলে হাদিসের বিরুদ্ধে পঁচিশটা মাসালার জবাব আমি এখানে দিয়েছি। এই বইটা বাইশ হাজার কপি বিক্রি হয়েছে, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এই ভদ্রলোকরা জবাব দিতে পারে নাই, পারবেও না। কথা কন ঠিক কিনা? এই বইয়ের মধ্যে আমিন বলার অনেকগুলো দলিল দিয়েছে, আমি জাস্ট একটা শোনাচ্ছি। আমার বাবারা ভাইরা, ইমাম হাকিম নিশাপুরি আল মুস্তাদরাক কিতাবের দুই হাজার নয়শো তেরো নম্বর হাদিস, যেটা দারুল কুতুব ইলমিয়া থেকে ছাপা, সেখানে এসেছে হযরত ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, তিনি কি বলতেছেন জানেন? আন্নাহু সাল্লা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিনা, তিনি আমার নবীজির সাথে নামাজ পড়লেন। আমার নবীজি যখন ক্বালা গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ওয়ালাদ-দাল্লিন বললেন, হযরত ওয়াইল ইবনে হুজুর বলে ক্বালা আমিন, আমার নবী আমিন বললেন। আমিনটা কেমনে বললেন জানেন? আমার নবীজির সাহাবী বলতেছেন ইয়াখফিদু বিহা সাউতাহু, আমার নবীর আমিন বলার আওয়াজটা ছিল ছোট, আস্তে আমিন বলতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই হাদিসকে হাদিসটি বর্ণনা করার পরে ইমাম হাকিম নিশাপুরি তিনি বলতেছেন হাযা হাদিসুন সহিহুন আলা শারতিল শাইখাইনি, এই হাদিসটা বুখারী মুসলিম যেমন সহিহ, এই হাদিসটা তেমন সহিহ। জোরে কোন মারহাবা। ইমাম তিরমিজি ও হাদিসটি আরেকটি হাদিস বর্ণনা করেছে, তিরমিজির দুইশো আটচল্লিশ নম্বর হাদিস, এরকম সেম হাদিস আর অনেক হাদিস আছে। হযরতে জাবির ইবনে সামুরা থেকে একটা হাদিস আছে, তিনি বলেন আল্লাহর নবী দুই জায়গায় চুপ থাকতেন। দুই জায়গা কোন জায়গা? একটা হচ্ছে নামাজের যখন কেরাত শুরু করতেন, মানে বিসমিল্লাহ আসতে পড়তেন। আরেকটা ওয়ালাদ দাল্লিন পড়ার পরে নবীজির আওয়াজটা ছোট হয়ে যেত। ওয়ালাদ দাল্লিন পড়ার পরে কি পড়তো? আমিন, আমিনটা আসতে বলতো। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমরা আমিন আসতে বলবো না জোরে? হ্যাঁ জোরে বলেন, আসতে না জোরে? এরা তো এক কথায় উত্তর দেয়, ওইটা কি বেদাত, ওইটা কি শিরিক। এক তো কোনো দলিল লাগে না, আমরা তো দলিল দিয়ে কথা কই। এক কথা কোন ঠিক কি না? আমাদের ইমাম সাহেব হুজুর কোথায়? একটা প্রশ্ন আসছে যে আজানের আগে দুরূদ সালাম পড়া বৈধ কিনা? আমাদের কিছু মসজিদে আজানের আগে আমরা দুরূদ সালাম পড়ি, কথা কোন পড়ি কি পড়ি না? পড়লে কিছু লোক দেখ, তোমরা পড়ো না তো পড়ো না, তোমাদের নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, কিন্তু আমরা পড়লে তোমরা জ্বলার কোনো দরকার আছে? কথা কন না।
এই ধরনের লোক লেগে গেছে এক দলের লোক যে আমরা আজানের আগে সালাতু সালাম পড়লে আরে বাবা রে পারে না, যেমন এটা যেমন গুনার কাজটা করতেছি, এর বাপের নাম জপতাছি, কোন পীর বাবার নাম জপতেছি, আর আমরা তো নবীজির সালাতু সালামই দিতেছি। আরে এমন নবীর সালাতু সালাম দিতেছি, সিরাতে হালাবিয়া নবীজির শ্রেষ্ঠ জীবনীর কিতাবের একটা, সেই কিতাবের মধ্যে দুই নম্বর খণ্ডে এসেছে, আমার নবী যখন সিদরাতুল মুনতাহা গেলেন, সিদরাতুল মুনতাহা থেকে সত্তর হাজার নূরের পর্দা ভেদ করতে গেলেন, সত্তর হাজার নূরের পর্দার মধ্যে উনসত্তর হাজার নয়শো নিরানব্বইটা পর্দা যখন ভেদ করলেন, আমার নবীজি সত্তর হাজার পর্দা ভেদ করতে বাকি রইল আরেকটা পর্দা। তখন আমার আল্লাহ গাইবি আওয়াজ দিলেন, হে আমার হাবিব, আপনি একটু দাঁড়ান, অপেক্ষা করেন, এই মুহূর্তে আপনার রব আপনার প্রতি দুরূদ সালাম পড়তেছে। আর একটু জোরে বলেন। তো যেই নবী তার হাবিবের প্রতি দুরূদ পড়ে, আমরা পড়লে কোনো অসুবিধা আছে? তোমার এত জ্বলে কেন? নবীরা কি তোমার না নাকি খালি আমারও? আসলে কলবের সমস্যা। সমস্যাটা কোথায়? এ জোরে বলেন, কোথায় সমস্যা? কলেজের সমস্যা। দেখেন আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে কি বলেছেন? আমার আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু, তোমরা আমার হাবিবের উপর দুরূদ পড়ো, ওয়া সাল্লিমু, সালাম পাঠাও, তাসলিমান, সালামের মতো সালাম, যথাযথভাবে সম্মানের সাথে। এখন আমার বাবারা ভাইরা, কোন সময় দুরূদ সালাম পড়ব আর কোন সময় পড়ব না, এই কথা কিন্তু কোরআনে বলে নাই, এই আয়াতে বলে নাই। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা মোল্লা আলী কারি দুই নম্বর খণ্ড একশো সাত পৃষ্ঠা, যেটা দারুল কুতুব ইলমিয়া থেকে ছাপা, শরহে শিফা কিতাবের মধ্যে বলতেছেন, এখানের মধ্যে সাইরুল আওকাত, সব ওয়াক্ত সময়ই অন্তর্ভুক্ত। আমি এখন মোনাজাতে চলে যাব। আমার বাবারা ভাইয়েরা, এরপরে দেখেন, এই দেখেন, তাহলে আমার বাবারা ভাইয়েরা, ফুকায়ে কেরাম বলতেছে সাত জায়গায় দুরূদ শরীফ পড়া মাকরুহ। জোরে বলেন কয় জায়গায়? সাত জায়গায় যদি আপনি দুরূদ পড়েন গন্ডগোল করার দরকার নাই। হ্যাঁ, তাহলে নিয়ে আসেন। আবার কোন পাঁচ মিনিট, ওখানে কয় এক মিনিট, একটু আগে কয়ে গেছেন বিশ মিনিট। আমি যাইতাম কই? আমি গিয়া শ্রোতা গোগার মাঝখানে বয়ে পড়ি, কারণ আমার বক্তার টাইম তো শেষ, এখন আমি শ্রোতা হয়ে যাই, কি করতাম? হ্যাঁ, গভীর মনোযোগ। আপনার কি বিরক্ত হচ্ছেন নাকি? দেখেন এবার আসেন, সাত জায়গায় দুরূদ শরীফ পড়া মাকরুহ, সওয়াবের সারা গুনাহ হবে। আরে এদিকে ফিরেন, আয়ে নাই, রাস্তা যাচ্ছে, দূরে আছে, এদিকে মনোযোগ। সাত জায়গায় দুরূদ শরীফ পড়া কি মাকরুহ, সওয়াবের সারা গুনাহ হবে। মনে করেন যদি সওয়াবের নিয়ত পড়েন আরো গুনাহ হবে বেশি। তো সাত জায়গায় কোথায়? ফতোয়ায়ে শামী প্রথম খণ্ড তিনশো তিরাশি পৃষ্ঠা এসেছে। হাদ ইমাম ইবনে আবিদিন শামী হানাফি মাযহাবের বিখ্যাত কিতাব, সেখানে বলতেছে তুকরাহু সালাত সালাতু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সাবআতিল মাওয়াদি, সাত জায়গায় দুরূদ শরীফ পড়া মাকরুহ। নাম্বার ওয়ান আল জামা, স্ত্রী সহবাসের সময়। আপনি যদি মনে করেন আমার আপনার বউর কাছে, স্ত্রীর কাছে একান্ত কাছে গেছেন, এখন আপনি গিয়ে যদি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ দুরূদ পড়া শুরু করেন, সওয়াব হইবা না গুনাহ হইব?
কারণ এটা তো আদবের ব্যাপার আছে। এরপরে আমার নবী, এরপরে ফতুয়া স্বামীতে এসেছে ফসরাব পায়খানার সময় আপনি ফসরাব খানাত বইছেন, পেশাব করতেন বইছেন, ওই সময় দুরূদ শরীফ পড়া যাবে? এটা দেখতে কি ভালো লাগে? ভালো লাগে না। এরপরে আসেন, এরপরে আসেন আপনার ব্যবসায় মাল প্রসিদ্ধতার জন্য, চালুর জন্য আপনি যদি নিয়ত করেন আমি দোকানটা দিছি নতুন, দুরূদ শরীফ পইরা মালটা বিক্রি করলে বেচা কিনাটা ভালো হইব। দুরূদ শরীফ পড়বেন নবীর মহব্বতে। জোরে বলেন কার মহব্বতে? এখন আপনি তো নবীর মহব্বত নাই, আপনার ব্যবসায়িক দান্দা, ও নিয়ত পাল্টাই লিখছে, নিয়ত শুধু পাল্টাই লিখছে, নাহলে দুরূদ পড়া তো গুনার কাজ নয়, কিন্তু নিয়ত পাল্টানোর কারণে, ব্যবসায়িক দান্দা, দুনিয়াবি উদ্দেশ্যের কারণে আপনার দুরূদ শরীফ পড়াটা গুনার কাজ হয়ে গেছে, সওয়াবের জায়গায় ফলটায় গুনাহ হয়ে গেছে। এরপরে আসেন আমার বাবারা ভাইয়েরা, তারপরে হচ্ছে চার নাম্বার হচ্ছে হুসুট খায়া, কে আসার খায়া হয়ে গেছে বৃষ্টিতে। ওই আমিও কিছুদিন আগে আসার খায়া বাইঙ্গা, ওই দেখেন আমার হাত বাড়িয়ে গেছে, এখন তো মোটামুটি ঠিক হয়েছে, আগে পুরোটা বেরিয়ে গেছে। তো আসার খায়া পইরা আপনি ইন্না নিল্লাহ পড়বেন, অনেকে শুরু করে দেয় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আরে কি এটা কি আসার খাবার? তো আসার খাওয়া, আসার খেয়ে দুরূদ শরীফ পড়া শুরু করে, এটা পড়া যাবে না। তারপরে আমার এরপরে ফতুয়া স্বামীতে এসেছে, এরপরে জবে করার সময় প্রাণী, আপনি গরু জবে করেন, মুরগি জবে করেন, ছাগল জবে করেন, উট জবে করেন, তা আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবেন, এক কথা কোন ঠিক কিনা? আর কিছু না জানেন অন্তত এটা করবেন। তা আপনি যদি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আর জবে করেন তাহলে হবে? যেই জায়গার জিনিস সেই জায়গায় গিয়ে বলতে হবে, সেইটা বলতে হবে। তো এই জায়গায় দুরূদ শরীফ পড়া মাকরুহ। তারপরে আশ্চর্যের সংবাদ শুনলেন, আপনি কোন একটা আশ্চর্যের সংবাদ শুনেছেন, ইসলাম বলে তুমি সুবহানাল্লাহ বলো, জোরে কর না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলো, আর তুমি সুবহানাল্লাহ না বলে আল্লাহুম্মা সাল্লি আলা দুরূদ শরীফ পড়া শুরু করছো, তো হবে না, চলবে না। আরেকটা লাস্ট কি, হাঁচি দেওয়ার পরে আপনার একটা হাঁচি এসেছে, ঠান্ডা লাগুক সর্দি লাগুক বা যে কোনো ভাবে হাসছে, হাঁচি আসছে, হাই হাঁচি আল্লাহর পক্ষ থেকে আসছে, হাই আসে শয়তানের পক্ষ থেকে, তা হাঁচি আসলো, আপনি বলবেন কি? এই শায়েস্তাগঞ্জের ভাইয়েরা কি বলবেন? আর জোরে বলেন কি বলবেন? আলহামদুলিল্লাহ। এখন আলহামদুলিল্লাহ না বললে যদি শুরু করেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ শরীফ পড়া শুরু করেন, হইব? এন নবীজি এন এই জায়গায় নবীজি নিয়ম দিছি আলহামদুলিল্লাহ বলো উম্মত, আর তুমি আমার নবীর কথা ডিঙ্গে যদি আরেকটা ফিটিং করে দেন তো চলবে না। এই সাত জায়গায় দুরূদ শরীফ পড়া মাকরুহ। এই সাত জায়গা ছাড়া আপনি যত জায়গায় দুরূদ শরীফ পড়েন তো বিধান কি? তো ফতোয়ায়ে শামী দুরুল মুখতারে বলতেছে ওয়া মুস্তাহাব্বাতুন ফি কুল্লি আওকাতিল ইমকান, এই সাত জায়গা ছাড়া যত জায়গায় তুমি দুরূদ সালাম পড়ো সওয়াবের কাজ, সওয়াবের কাজ, সওয়াবের কাজ, জোরে কোন মারহাবা। এই দেখেন আমার বাবারা ভাইরা, আমার একটা বই পকেটে মেয়ে না থাকলো হাওলাত লই হইলো নিয়ে যায়। এই নামাজ শিক্ষা, আজকে আমরা এমন একটা অবস্থায় আছি, আমাদের মুসলিম সন্তানরা, কলেজের ছেলেরা, এই ছোট ছোট বাচ্চারা, তাদের কাছে একটা সুন্দর নামাজ শিক্ষা বই নাই। আপনি একজন সুন্নি হয়ে কি হবে কোন? আর এই ফিতনা ফাসাদের যুগে আপনি একটা মুসলমান, আপনার কাছে এই যুবকরা কোথায়? আরে আর কত এরা যে রইছে, এটা তো শুকরিয়ার ব্যাপার।
আলোচনা সুন্দর,
হুজুর কোথায়?
আলোচনা সুন্দর হইতেছে।
আপনি ওয়াজটা করেন, বুঝলেন, নিলে আড়াই ঘন্টা তিন ঘন্টা ওয়াজটা করলেন। আমি তো আমার ভাই আসবে স্বাগতম দিতে রাজি, কিন্তু বেশি লং হয়ে গেলে তো সমস্যা, কথা কোনা ঠিক কিনা? কারণ হচ্ছে প্রতিদিন মাহফিল, আবার আমার জার্নিটা কোথায় জানেন? চিটাগং যাইতে হবে। ফরিদ হুজুর আপনি যেখানেই থাকেন তাড়াতাড়ি আসেন। হ্যাঁ, একটা নারাই দিতে হবে, নারায় শায়েস্তাগঞ্জের বাইরা। তা আমরা একজন মুসলমান হয়ে যদি আমাদের নামাজ শিক্ষা বইটা না থাকে, এন কত ফতুয়া মাসালার বই আছে আমার লেখা, বিয়াল্লিশটা বই, এগুলোর নাম মনলে দাম মনলে ডরাইবেন, ওইটার দাম তিনশো টাকা, ওই আর একটা বই আছে তিনশো টাকা। তো এই একটা বই নামাজ শিক্ষা বই, এটার মধ্যে কেমনে আপনার বাচ্চারা কালেমাগুলো ফার্স্টটা শিখবে, নামাজ শিখবে, উজুগুলো শিখবে। মহিলা মারা গেলে ফোন দিয়া মহিলা আনতো জানাজার দাফ গোসলের জন্য, কথা কন না ঠিক কিনা? তা আপনার এই আপনার ওয়াইফ এই দেখেন কিভাবে শখ করে দিয়েছে, জানাজার নামাজের নিয়ম, জানাজার নামাজের গোসলের নিয়ম শখ আকারে সব কিছু দিয়ে দিয়েছে। নিয়ত দেখেন, নিয়তটা আমরা দোয়াগুলো আমরা আরবি দিছি ভাই, আরবি দিয়া উচ্চারণ দিছি, অর্থ দিছি, যেন সহজে আপনারা পড়তে পারেন। এই নামাজ শিক্ষা বইয়ের মধ্যে বিপদে ফলে কি কোন দুরূদ পড়বেন, অভাবে অনটনে পড়ে গেছেন, আল্লাহর কাছে যেই দুরূদ পড়ে দোয়া করবেন আমরা জানি না। এ আমার বাবারা ভাইরা, আপনি মুসিবতে পড়ে গেছেন, কোন নামাজটা পড়লে মুসিবত থেকে উদ্ধার হবে? আমরা মুসিবতের নামাজ না জানি না, এখন মহিলারা যায় কবিরাজের কাছে, বাবা আমার একটা তাবিজ দেন, আমার জামাই দিয়ে মুসিবতে আছে। এ কথা কোন ঠিক কি না? আজকে আমাদের যুগের মহিলারা আজকে কবিরাজের প্রতি আসক্ত হয়ে গেছে বেশি। তো এই নামাজ শিক্ষা বইয়ে যত দরুদ, নামাজ গুরুত্বপূর্ণ, বারো মাসে কখন নফল রোজা রাখবেন সব দেওয়া আছে। কারো লাগলে এই নামাজ শিক্ষা বইটা কারো লাগলে নিবেন। এই রাস্তার যারা আছেন স্লোগান বন্ধ করেন, স্লোগান স্টেজ থেকে হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ফরিদি হুজুরের আগমন।
এই যে নামাজ শিক্ষা বইটা তিনশো পৃষ্ঠা, এটা বিক্রি করলে হয়তো তিরিশ টাকা লাভ হবে। আপনার বাচ্চার জন্য নেবেন। আমি সবচেয়ে বেশি বলবো আপনার বাচ্চা আর আপনাদের মহিলাদের জন্য নেবেন। আর এগুলো তো ফতুয়া মাসাল হইছে, জানাজার পরে দোয়া, নামের নাবির নিচে হাত বাঁধা, নবীর নাম শুনে চুমু খাওয়া, এটা ফতুয়া। মাদ্রাসা ছাত্র সচেতন বাইরে নিবেন। আর এই বইটা নিবেন সবাই আম পাবলিক। যদি টাকা না থাকে হাওলাত দিবেন, তবে আমার কাছে আবার হাওলাত চাই না, আমি বললাম সিটাং জামুগা। তো হ্যাঁ, আগামী মাহফিলে দেখা, সামনে নির্বাচন কি যে হয় দেশে জানি না, ভবিষ্যতের চিন্তা বাদ, এখন নগদ দরকার আবার। এ যারা দাঁড়ায় আছেন আপনার বিবি সাহেবের লেগে নিয়ে যান, ফরিদি সাহেব ওনার ম্যাডামের লেগে কিনছে, জোরে কন্যা মারহাবা। এই এই বইটা নিবেন, এটা নামাজ শিক্ষা। আমরা মুসলমান হয়ে যদি নামাজের পূর্ণাঙ্গ নিয়ম দুরুদ না জানি, হ্যাঁ কুনুত না জানি, নিয়ম না জানি, জানাজার নামাজের নিয়ত, ওই জানাজার দিন গিয়া জানাজার নামাজের নিয়তটা শিখে, অর্ধেক পড়ে আবার ভুলে যায়, আবার নতুন করে শুরু করে, আবার শুরু করে, আবার হুজুরে দেখে দুই তাকবীর শেষ, হুজুরের নিয়তি বেচারা নিয়তি মানতেছে। তা এই বইটা নিবেন। আর পঁচিশ মাসালা, জানাজার পরে, দাফনের পরে, আজানের আগে সালাতু সালাম, ঈদে মিলাদুন নবীর একশো দলিল, এই বইয়ের লেখক আমি, সম্পাদক আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব। জোরে কোন মারহাবা। দুই মিল্লা জিল্লা, আমার বাড়ি কুমিল্লা, মিল্লা জিল্লা লেখছি। এই বইটা পারলে নিবেন। আমি আপনাদেরকে অনেক বিরক্ত করেছি, মনে রাখবেন আমি চলে যাচ্ছি, আমার পরে কিন্তু তাবারুক নাই, কিন্তু ফরিদি হুজুরের পরে কিন্তু তাবারুক আছে। এই কথা কোন ঠিক কিনা? দুইজনের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। আমার পরে তাবারুক নাই, ফরিদি সাহেবের পরে তাবারুক আছে। ঠিক আছে, সেভাবে আপনারা থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।